গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো, আমরাও ভালো আছি। সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome. বন্ধুরা, আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। নতুন ভিডিও, নতুন মেনু নিয়ে চলে আসলাম। মা ঠাকুমা পুরোনো দিনের রান্না, তোমার হচ্ছে মোচার ঘন্ট, চিংড়ি মাছ আর মটর ডালের বড়া দিয়ে। একদম স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো কিভাবে আমি বানাই। বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে, নতুন রান্নার নতুন মেনু। আজকে করব হচ্ছে মোচার ঘন্ট চিংড়ি মাছ দিয়ে। এখানে একটা বড় সাইজের মোচা নিয়েছি, আর তোমার চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট করব, প্লাস হচ্ছে মটর ডালের বড়া করে। তোমরা একদম স্কিপ করবে না বন্ধুরা, ফুল ভিডিও দেখতে থাকো কিভাবে আমি মোচার ঘন্টটা করি। বড় সাইজের একটা মোচা নিয়েছি, এগুলো এবার কেটে ধুয়ে পরিষ্কার করে নিই। মানে চিংড়ি মাছগুলো খুব বড় সাইজেরও না, খুব ছোটো সাইজেরও, মিডিয়াম সাইজের চিংড়ি মাছ নিয়েছি। এখানে নিয়েছি একটা আলু, আর এখানে নিয়েছি মটর ডাল ভেজানো রয়েছে। এগুলো সব মিক্সিতে আমি পেস্ট করে নেবো মটর ডালগুলো, আর চিংড়ি মাছ দিয়েই পুরো মোচার ঘন্টটা হবে। বন্ধুরা, মোচাগুলো কেটে নিয়েছি, কেটে লবণ আর হলুদ দিয়ে এই যে এবারে সিদ্ধ বসিয়ে দিলাম। দেখো গ্যাসটা জ্বালিয়ে দিই, সিদ্ধ বসিয়ে দিয়েছি। এবার এটা ফুটে গেলে তারপরে নামিয়ে নেব। মোচা একদম ভালো করে টকবক করে ফুটে গেছে, এবারে এটা নামিয়ে নেব। দিয়ে কড়াই বসিয়ে দেবো। কড়াই বসিয়ে দিলাম, এবার গ্যাসটা জ্বালিয়ে দিই। কড়াইটা গরম হলে তারপর তেল দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি। অল্প করে তেল দিয়ে দিলাম। বন্ধুরা, এই যে এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, মটর ডালটা মিক্সিতে বেটে নিয়েছি লঙ্কা দিয়ে। এবারে ভালো করে ওগুলো বড়াগুলো ভেজে নেব। ছোট্ট ছোট্ট করে বড়া সুন্দর করে ভেজে নেব। খুব অসাধারণ লাগে তোমার মটর ডালের বড়া দিয়ে মোচার ঘন্ট, মানে দারুণ লাগে। বন্ধুরা, এবারে একটা একটা করে দিয়ে দিচ্ছি। বাবারে, গ্যাসটা কমিয়ে দিই, সব ভেজে নেবো এরকম করে। এবারে দিয়ে দিয়েছি, এবার সুন্দর করে লাল করে ভাজা হবে বড়াগুলো। বড়াগুলো এবার উল্টে দেই। এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ হোক, তারপর তুলে নেবো। বড়াগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো বড়াগুলো।
গ্যাসটা কমিয়ে দিই। এবারে ওই বড়ার তেলের মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দেবো, দিয়ে একটু নুন হলুদ দিয়ে দেবো, দিয়ে এটা একটু হালকা করে ভেজে নেবো। কেন তোমার চিংড়ি মাছ তো তোমরা জানো বেশি ভাজতে নেই। একটু অল্প একটু হলুদ দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ভেজে নেবো এগুলো। অল্প একটু লবণ দিচ্ছি, একদম অল্প একটু লবণ। এটা 30 সেকেন্ডের মতন ভাজা হবে বন্ধুরা, বেশি ভাজা হবে না। চিংড়ি মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, গ্যাসটা কমিয়ে দিলাম। এবার চিংড়ি মাছগুলো তুলে নেব। কেন চিংড়ি মাছগুলো খুব বেশি কড়া করে ভাজলে শক্ত হয়ে যায়, বুঝেছো? ফেনা হয়ে গেছে, না আর নেই, না আরেকটা আছে। এই যে চিংড়ি মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে গেল। এবার ওর মধ্যে একটু তেল দিয়ে দেবো বন্ধুরা, অল্প করে। তারপরে ফোড়নটা দেবো। এই যে অল্প করে সাদা তেল দিয়ে দিলাম। বন্ধুরা ফোড়নে দিচ্ছি সাদা জিরে, তেজপাতা, একটা এলাচ আর দারচিনি আর তোমার একটা শুকনো লঙ্কা। এই যে ফোড়নে দিয়ে দিলাম। এবারে তেজপাতাটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো আলুটা, এই যে ধোয়া কাটা একটা আলু, অল্প করে লবণ দিয়ে দিই, দিয়ে আলুটা সুন্দর করে ভেজে নেবো একদম। এই যে অল্প করে লবণ দিয়ে দিলাম, আর লবণ দেবো না, বড় চামচের হাফ চামচ লবণ দিলাম। এবারে অল্প করে হলুদ দিয়ে দিই, এই যে অল্প করে হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে আলুটাকে সুন্দর করে লাল করে ভাজবো বন্ধুরা। আলু লাল করে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দেবো হচ্ছে জিরের গুঁড়ো দিয়ে দেবো। এই যে জিরের গুঁড়ো দিচ্ছি এক চামচ, আরেক চামচ দেবো, 2 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবারে দেবো হচ্ছে ধনের গুঁড়ো এক চামচ, এই যে এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এই যে আরেক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হচ্ছে মিক্সিতে বাটা টমেটো, তোমার হচ্ছে টমেটো, আদা, কাঁচা লঙ্কা। এই যে এটা হচ্ছে মিক্সিতে বাটা বন্ধুরা, এটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটা ভালো করে কষাবো। একটু গ্যাসটা বাড়িয়ে দিই, দিয়ে এটা সুন্দর করে আবার কষাবো। আমি দিয়েছি হাফ টমেটো, আদা আর তোমার হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো একসঙ্গে কষানো হয়ে যাবে। দিয়ে সুন্দর করে মানে কষাতে থাকবো। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এই সিদ্ধ করা মোচাটা আমি হাতে একটু চটকে নিয়েছি, লবণ আর হলুদ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। নিয়ে এবার হাতে না একটু চটকে নিয়েছি। একজনেরা আছে মশলা কষায় না, না কষিয়ে রান্না করে, করে বলে রান্নায় টেস্ট হয়নি। আমি বলি যে যত মশলা কষাবে তবেই তো মশলাটা মানে রান্নাটা টেস্ট হবে না খেতে। মশলা কষায় না, তার মধ্যেই জল দিয়ে দেয়, মানে কাঁচা মশলা দিয়ে গন্ধ করে, আর মানে তখন আর ভালো লাগে না, এবার খেতে টেস্ট হয় না তো। এই যে বন্ধুরা হাতে চটকে নিয়েছি, এবার মোচাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। পুরো তোমার চটকে নিয়েছি, বুঝেছ? এটা দিয়ে মোচাটা দিয়েও সুন্দর করে একটু কষাবো, কষিয়ে তারপরে জল দিয়ে বড়াগুলো দিয়ে দেবো। এসব রান্না মা ঠাকুমারা ভীষণ অসাধারণ করে বন্ধুরা, কিন্তু আমরাও চেষ্টা করি, আমরাও মা ঠাকুমার মতন শিখে গেছি, এখন আর মানে পিছিয়ে নেই, আমরাও শিখে গেছি। কিন্তু তোমাদের ভালো মানে প্রসেসে করতে হবে, না হলে জিনিসটা টেস্ট হয় না। ভালোভাবে কষে গেছে। এবার এর মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি। কেন বলো তো, মোচাতে চিনি না দিলে টেস্ট হবে না, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। এই যে ব্যাস, এবার এটাকে ভালো করে কষানো হয়ে গেছে। এবারে মিক্সি ধোয়া জলটা দিয়ে তারপরে বড়া দিয়ে ঢাকা দিয়ে দেবো। দিলে একদম রেডি চিংড়ি মাছ বড়া দিয়ে Mocher Ghanto, অসাধারণ লাগে। বন্ধুরা এবারে হচ্ছে মিক্সি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, অল্প করে জল দেবো কেন এটা গামাখা গামাখা হবে। এই যে বড়াগুলো দিয়ে দিচ্ছি, সব ভাজা বড়া, এই যে সব ভাজা বড়া দিয়ে দিলাম। দিয়ে এবার এটা ঢাকা দিয়ে দেবো, একদম নেড়ে চেড়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে তোমাদের কাছে নিয়ে ফিরছি। একদম চিংড়ি মাছ দিয়ে Mocher Ghanto একদম রেডি। খুলে দেখি কেমন হলো।
ও কি ভালো সেন্ট বেরিয়েছে, একদম রেডি হয়ে গেল মোচার ঘন্ট চিংড়ি মাছ মটর ডাল দিয়ে। ওহ কি দারুণ গন্ধ বেরিয়েছে বন্ধুরা। এলাচ ফোড়ন দিয়েছিলাম না, এলাচ আর দারচিনির গন্ধটা এত সুন্দর বেরিয়েছে। আমি ঘি দেবো না, তোমরা চাইলে ওপর দিয়ে ঘি দিয়ে দেবে যারা ঘি পছন্দ করো। আমি আর ঘি দিলাম না, বুঝলে বন্ধুরা, একদম রেডি হয়ে গেল। এটা আবার তোমাদের কাছে সার্ভ করে ফেলছি, একদম রেডি মোচার ঘন্ট। চিংড়ি মাছ বড়া দিয়ে একদম মোচার ঘন্ট একদম রেডি। তেল ছেড়ে দিয়েছি, এটা আবার আমি তোমাদের কাছে সার্ভ করবো বন্ধুরা। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, মটর ডালের বড়া দিয়ে তোমার হচ্ছে চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট, বাঙালির জনপ্রিয় একটা প্রিয় রান্না, মা ঠাকুমা দিদাদের আগে ঠাকুমারা দিদারা এত অসাধারণ বানাতো, আর এখন আমরাও শিখে গেছি, আমরাও বানাচ্ছি বন্ধুরা। কেমন লাগলো এই রান্নাটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে সুলেখাকে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর সবার সঙ্গে শেয়ার করে দিও। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এত ভালো ভালো কমেন্ট করার জন্য বন্ধুরা। আর তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো। বন্ধুরা, একদম রেডি হয়ে গেল মোচার ঘন্ট। এই মোচার ঘন্ট যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের মোচার ঘন্টটা কেমন লাগলো। আর যারা যারা আমাকে কমেন্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা বন্ধুরা। আমার চ্যানেল থেকে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। আর খুব ভালো থাকবে, সাবধানে থাকবে। আর অবশ্যই এই রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর খুব ভালো থাকবে, সাবধানে থাকবে। নমস্কার বন্ধুরা।